আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের সাথে আছি রাফি গেমিং। চলে আসলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে Ryden character best combination. Ryden character নিয়ে থার্টি পার্সেন্ট মানুষ খেলো, বাট রাইডানের সাথে কি কি ক্যারেক্টার নিয়ে খেলতে হবে সেটা তোমরা অনেকেই জানো না। তাই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষই তোমরা বিআর বা সিএস র্যাঙ্কে হেরে যাও। তাই আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে রাইডান ক্যারেক্টারের টোটাল ফাইভ কম্বিনেশন দেখাবো। পাঁচটা কম্বিনেশনের মধ্যে যে কোনো একটা কম্বিনেশন নিয়ে তোমরা খেলতে পারো। তো শুরু করা যাক আজকের ভিডিও। কম্বিনেশন নাম্বার এক, প্রথমে নিয়ে নিবা তোমরা রাইডান ক্যারেক্টার, তারপরে দ্বিতীয় স্লটে নিয়ে নিবা তোমরা লুনা ক্যারেক্টার, তারপরে তিন নম্বর স্লটে নিবা ডিবি, তারপরে চার নম্বর স্লটে নিবা অ্যান্টিনো ক্যারেক্টার। চলো এখন এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে গেম প্লে করে দেখা যাক। এই ক্যারেক্টার কম্বিনেশনে আমাদের সাথে আছে লুনা, ডিবি, অ্যান্টিনো। লুনার অ্যাবিলিটি হচ্ছে যখন তোমরা এনিমির সাথে ফাইট করবে তখন লুনা তোমাদের গুলির স্পিড এইট পার্সেন্ট বাড়িয়ে দিবে, সাথে টেন পার্সেন্ট তোমাদের মুভমেন্ট স্পিড বাড়িয়ে দিবে। লুনা তোমাদের হেডশট মারতেও সাহায্য করে। অ্যান্টিনিওর এবিলিটি হচ্ছে ম্যাচ শুরু হওয়ার সাথে সাথে অ্যান্টিনিও তোমাদেরকে টোয়েন্টি শিল পয়েন্ট দিবে। এনিমির সাথে রাশ করার সময় আগে তোমাদের শিল পয়েন্ট শেষ হবে, দুই তিন সেকেন্ডের মধ্যে আবার তোমাদের শিল পয়েন্ট রিকভার হবে। ডিবির এবিলিটি হচ্ছে যখন তোমরা এনিমির সাথে রাশ করবে তখন ডিবি তোমাদের ষাট পার্সেন্ট অ্যাকুরেসি বাড়িয়ে দিবে, প্লাস মুভমেন্ট স্পিড বাড়িয়ে দিবে। ডিবি তোমাদের গুলির রিকোয়েল কমিয়ে দিবে। তোমরা চাইলে এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে খেলতে পারো। তোমরা তোমাদের টিমমেটকেও কাভার দিতে পারবা, পারলে তোমরা তোমাদের টিমমেটদের সাথে নিয়ে খেলবা গাইস। তুমি চাইলে এই ক্যারেক্টার কম্বিনেশনটা ব্যবহার করে প্রত্যেক ম্যাচে বেশি বেশি করে কিল করে নিতে পারবা গাইস। যাদের গানের ভালো কোনো স্কিন নেই তারা চাইলে এই ক্যারেক্টার কম্বিনেশনটা নিয়ে খেলতে পারো। এই ক্যারেক্টার কম্বিনেশনটা তাদের জন্য। এই ক্যারেক্টার কম্বিনেশনটা ব্যবহার করে তোমরা খুব সহজে আমার মতো করে ভুইয়া নিতে পারবা গাইস। দুই নম্বর ক্যারেক্টার কম্বিনেশন, রায়ডান ক্যারেক্টারের সাথে তোমরা নিয়ে নিবা কেলি। কেলির পরে তিন নম্বর স্লটে নিয়ে নিবা নিকিতা গাইস। নিকিতার পরে চার নম্বর স্লটে তোমরা নিয়ে নিবা লুনা। চলো এখন গেম প্লে করে দেখা যাক
रुको जरा, सबर करो।
গাইস। এই ক্যারেক্টার কম্বিনেশন আমাদের সাথে আছে লুনা, নিকিতা, কেলি। গাইস কেলির অ্যাবিলিটি হচ্ছে যখন তোমরা দৌড়াবে তখন তোমাদের মুভমেন্ট স্পিড বাড়িয়ে দিবে। তারপর হলো লুনা। লুনার এবিলিটি সবাই জানো গাইস, তাও আবার বলছি কারণ অনেকেই জানে না যারা নতুন। গাইস লুনার এবিলিটি হচ্ছে যখন তোমরা এনিমির সাথে রাশ করবা লুনা তখন তোমাদের গুলির স্পিড আট পার্সেন্ট বাড়িয়ে দিবে, সাথে তোমাদের মুভমেন্ট স্পিড টেন পার্সেন্ট বাড়িয়ে দিবে। নিকিতার এবিলিটি হচ্ছে গাইস নিকিতা তোমাদের পিস্তলের রিলোড স্পিড বাড়িয়ে দিবে। নিকিতার দুই নাম্বার এবিলিটি হচ্ছে গাইস যখন তোমরা এনিমিকে ড্যামেজ দিবা তখন যদি এনিমি মেডিকেট করে বা কোনো প্রকার হিল ক্যারেক্টার ছাড়ে তখন এনিমির ফিফটি পার্সেন্ট হিল কমিয়ে দিবে নিকিতা। ধরো এনিমি একটা সুপার মেডিকেট করেছে একশো। নিকিতার এবিলিটি থাকার কারণে সে এনিমি তখন পঞ্চাশ লাইফ পাবে। গাইস, এই ক্যারেক্টার কম্বিনেশনটা নিয়ে তোমরা খেলতে পারো, এটা একটা ব্যালেন্স কম্বিনেশন। এই ক্যারেক্টার কম্বিনেশন সাহায্যে তোমরা খুব সহজে এনিমির উপর রাশ করতে পারবে। লুনার এবিলিটি থাকার কারণে তোমাদের বেশিরভাগ গুলি এনিমির হেডশট লাগবে। গাইস, তোমরা চাইলে এই ক্যারেক্টার কম্বিনেশনটা নিয়ে খেলতে পারো, তোমরা খুব সহজে প্রত্যেকটা ম্যাচ ভুইয়া নিতে পারবে। গাইস, কম্বিনেশন নাম্বার তিন, ড্যামেজ ইনক্রিজ কম্বিনেশন। এই ক্যারেক্টার কম্বিনেশনে তোমরা দুই নম্বর স্লটে নিয়ে নিবা হায়াতো, তারপরে তিন নম্বর স্লটে নিবা অ্যান্ড্রিও গাইস, তারপরে চার নম্বর স্লটে নিয়ে নিবা জেবিস ক্যারেক্টার। চলো এখন এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে গেম প্লে করে দেখা যাক। গাইস, এই ক্যারেক্টার কম্বিনেশনে আমাদের সাথে আছে হায়াতো, অ্যান্ড্রিও, জেবস। হায়াতো ক্যারেক্টারের এবিলিটি সম্পর্কে সবাই জানো গাইস, তবুও আমি বলছি। হায়াতোর এবিলিটি হচ্ছে যখন তোমাদের কোন এনিমি সামনে থেকে ড্যামেজ দিবে তখন হায়াতো সেই ড্যামেজের পরিমাণ কমিয়ে দিবে। অ্যান্ড্রিও ক্যারেক্টার এবিলিটি হচ্ছে গাইস, যখন তোমাদের বেস হেলমেট থাকবে তখন তোমাদেরকে কোনো এনিমি ড্যামেজ দিলে সেই ড্যামেজের পরিমাণ অ্যান্ড্রিও কমিয়ে দিবে। অ্যান্ড্রিও ক্যারেক্টার এবিলিটি ব্যবহার করার জন্য তোমাদেরকে আগে বেস হেলমেট কিনতে হবে। জেবিজের এবিলিটি হচ্ছে গাইস, যখন তোমাদের ইপি থাকবে তখন তোমাদের কোনো এনিমি ড্যামেজ দিলে সেই ড্যামেজ ব্লক করে দিবে জেবিস ক্যারেক্টার। গাইস, এই ক্যারেক্টার কম্বিনেশনটা ব্যবহার করে তোমরা খেলতে পারো। এই ক্যারেক্টার কম্বিনেশনটা রাশার প্লেয়ারদের জন্য। এই ক্যারেক্টার কম্বিনেশনটা ব্যবহার করে তোমরা প্রত্যেক রাউন্ডে খুব সহজে দুই তিনটা করে কিল করতে পারবা। তোমরা খুব সহজে তোমাদের টিমমেটদেরকে কাভার দিতে পারবা। এই ক্যারেক্টার কম্বিনেশনটা ব্যবহার করে তোমরা প্রত্যেকটা ম্যাচ ইজিলি বইয়া নিতে পারবা। Combination number four, S P recover combination. এই ক্যারেক্টার কম্বিনেশনে তোমরা দুই নম্বর স্লটে নিয়ে নিবা জোটা, তারপরে তিন নম্বর স্লটে নিবা ফোর্ট গাইস, তারপরে চার নম্বর স্লটে নিবা লিও। চলো এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে গেম প্লে করে দেখা যাক।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
গাইস, এই ক্যারেক্টার কম্বিনেশন আমাদের সাথে আছে জোটা, ফর্ট, লিওন। জোটা ক্যারেক্টার এবিলিটি হচ্ছে গাইস, যখন তোমরা কোনো এনিমিকে ড্যামেজ দিবে তখন এনিমি থেকে একটু একটু করে লাইফ তোমাদের এখানে রিকভার হতে থাকবে। যখন তোমরা এনিমিকে নক করে ফেলবা তখন একসাথে অনেকগুলো এসপি তোমার এখানে ট্রান্সফার হবে। ফর্ট ক্যারেক্টার এবিলিটি হচ্ছে গাইস, যখন তোমাকে কোনো এনিমি ড্যামেজ দিবে তখন ফর্ট তোমাকে চার সেকেন্ডে চল্লিশ এসপি রিকভার করে দিবে। লিওন ক্যারেক্টার এবিলিটি হচ্ছে গাইস, যখন তোমাকে কোনো এনিমি ড্যামেজ দিবে তখন লিওন ফর্ট ক্যারেক্টারের মতো তোমাকে ফিফটি সেকেন্ডের মধ্যে সিক্সটি এসপি রিকভার করে দিবে। গাইস, এই ক্যারেক্টার কম্বিনেশনটা ব্যবহার করে তোমরা খেলতে পারো। এটা একটা পারফেক্ট ব্যালেন্স কম্বিনেশন। গাইস, এখানে আমার হেলথ কম ছিল তাই পিছ থেকে একটা এনিমি এসে আমাকে মেরে ফেলে, বাট কোনো টেনশন নেই, আমার টিমমেট এসে আমাকে রিভাইভ করে দিছে। গাইস, তোমরা চাইলে এই ক্যারেক্টার কম্বিনেশনটা নিয়ে খেলতে পারো। এই ক্যারেক্টার কম্বিনেশনটা দিয়ে খেলে তোমরা খুব সহজে তিনটে চারটা করে কিল করে নিতে পারো প্রত্যেক রাউন্ডে। গাইস, এইখানে একটা এনিমি লুকিয়ে ছিল, দেখে আমি এটাকে মেরে দেই। গাইস, এই ক্যারেক্টার কম্বিনেশনটা ব্যবহার করে তোমরা খুব সহজে অনেক বেশি কিল করে নিতে পারবা, আমার মতো করে ভুইয়া নিতে পারবা প্রত্যেকটা ম্যাচ। কম্বিনেশন নাম্বার ফাইভ, এই ক্যারেক্টার কম্বিনেশনে গাইস তোমরা নিয়ে নিবা মারো, উলফেরা লুনা। চলো এখন এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে গেম প্লে করে দেখা যাক। গাইস, এই ক্যারেক্টার কম্বিনেশনে আমাদের সাথে আছে মারো, উলফেরা লুনা। মারোর এবিলিটি হচ্ছে গাইস, যখন তোমাদেরকে কোনো এনিমি ড্যামেজ দেবে তখন তোমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ কম লাগবে, আর যখন তোমরা এনিমিকে দূর থেকে ড্যামেজ দিবা তখন এনিমির গায়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ বেশি লাগবে। উলফারার এবিলিটি হচ্ছে গাইস, যখন তোমাদেরকে কোনো এনিমি হেডশট মারবে তখন তোমাদের গায়ে হেডশট থার্টি পার্সেন্ট ড্যামেজ কম লাগবে, আর তোমরা যখন এনিমিকে হেডশট মারবা তখন এনিমির গায়ে থার্টি পার্সেন্ট ড্যামেজ বেশি লাগবে। একটা ক্যারেক্টার বাট দুইটা এবিলিটি গাইস। লুনার এবিলিটি হচ্ছে গাইস, যখন তোমরা কোনো এনিমির সাথে ফাইট করবে তখন তোমাদের গুলির স্পিড এইট পার্সেন্ট বাড়িয়ে দিবে, আর তোমাদের মুভমেন্ট স্পিড টেন পার্সেন্ট বাড়িয়ে দিবে। যাদের ভালো কোনো গান স্কিন নেই তারা এই ক্যারেক্টার কম্বিনেশন দিয়ে গেম প্লে করতে পারো গাইস। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অন করবেন, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে আপনি দেখতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন গাইস।